জনতার মিন্টু ভাইকে জনতার নিকট ফিরিয়ে দেওয়ার দাবিতে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ঝিনাইদহ জেলা শাখার আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ চার আসনের মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার ওয়ারী জোনের একটি টিম তাদের অফিসে উঠিয়ে নিয়ে যায়। জিজ্ঞাসাবাদের জন্য সাইদুল করিম মিন্টুকে আটকের প্রতিবাদে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ঝিনাইদহ জেলা শাখার আয়োজনে জেলা শহরের পায়রা চত্বরে একটি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন। বিস্তারিত দেখুন Jhenai টিভির প্রতিবেদনে।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কালীগঞ্জের এমপি হত্যার অভিযোগে জনাব সাইদুল করিম মিন্টুকে এই জিজ্ঞাসাবাদের জন্য এই আটক করা হয়েছে। আমাদের প্রশ্ন যে যে যারা তদন্ত করছেন তারা এক এক সময় এক এক কথা বলছেন। আপনারা সাংবাদিক ভাইরা আপনারাও জানেন, আপনারা প্রতিদিন এক এক সময় এক এক গল্প পাচ্ছেন যে আনারের লাশ অমুক জায়গায় পাওয়া গিয়েছে, আনার এই হয়েছে, আনারের লাশের ওই হয়েছে, কিন্তু সঠিকভাবে কোনো কিছু প্রমাণ করতে পারেননি। তিনি আজ পর্যন্ত কি হত্যা হয়েছেন না নিখোঁজ হয়েছেন নাকি অপহরণ করে নিয়েছে কেউ, কারা জড়িত এর সাথে? ইন্ডিয়ার মতন জায়গায় এই হত্যাকাণ্ড ঘটেছে, এইখানে তো বাংলাদেশের মানুষের কতটুকু সম্পৃক্ততা থাকতে পারে এবং মাস্টার মাইন্ড কারা, এরা ঝিনাইদহের মানুষ খুব সহজে অনুমান করতে পারে। এবং সাইদুল করিম মিন্টু আসলে কতদূর কি করতে পারে এটা ঝিনাইদহের মানুষ কম বেশি ধারণা রাখে। ইন্ডিয়ার মতন জায়গায় আনারের সে যে একজন সংসদ সদস্য তাকে হত্যা করবে এইরকম কোনো ঘটনার সাথে সাইদুল করিম মিন্টু জড়িত থাকতে পারে না। আমরা তাদেরকে ছোটবেলা থেকে চিনি। সুতরাং আমি বলতে চাই প্রশাসন এবং সাংবাদিক সাংবাদিক ভাইদের, আপনারা দয়া করে সুষ্ঠু যে সংবাদগুলো, সঠিক যে সংবাদগুলো, আপনারা সেই সংবাদগুলো পরিবেশন করবেন। বানোয়াট কথা কোনো আপনাদের এই আপনাদের টেলিভিশনের দর্শক বানানোর জন্য যেসব।